জলপাইগুড়ি শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরামের নবম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতিবারের মতো এবারও শিশু কিশোরদের নিয়ে এক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান ষোলো, সতেরো এবং আঠেরোই আগস্ট এই তিন দিনব্যাপী জলপাইগুড়ি শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার জলপাইগুড়ির বান্ধব নাট্য সমাজ হলে সঙ্গীত প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। গতকাল শনিবার জলপাইগুড়ি জেলা পরিষদ হলে নৃত্যানুষ্ঠান পরিবেশন করে শিশুরা। আজ আঠেরোই আগস্ট থাকছে অভিনয় প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এ বিষয়ে সংস্থার সম্পাদিকা মধুমিতা দাস বলেন, আমরা আট বছর ধরে দুস্থ ও অসহায় পরিবারের শিশুসহ অনাথ বঞ্চিত শিশুদের বিভিন্ন উন্নয়নমূলক সুরক্ষা ও অধিকারের স্বার্থে কাজ করে আসছি। আর শুধু অনাথ অসহায়ই নয়, সমাজের শিশুদের বিকাশ ঘটানোর জন্য এই প্রতিযোগিতার আয়োজন বলে জানান তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য সদস্যা ও শিশু কিশোরদের অভিভাবকরা।
কোনো শিশুর নাম আমরা নিতে পারবো না, সেটা স্পষ্ট করে প্রথম দিন সমস্যা সৃষ্টি হয়েছে। তো আপনারা কাইন্ডলি চেষ্টা করে যাবে, তাই আমরা দুজন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.